যেহেতু ডিউটির ভিতরে ছিলাম, তো আমার এখন তো ফ্রি হলাম, ওই জন্য লাইভে আসলাম তোমাদের সাথে সবার সাথে একটু গল্প করতে, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো কেবল ঘুম থেকে উঠে আসলাম, কেবল ফ্রেশ হয়ে আসলাম, এখনও চোখে ঘুম যায়নি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ফটাফট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবার সাথে একটু গল্প করতে আসলাম, কে কেমন আছো, ঠিক আছে? আমি তো খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো ফটাফট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও, আর ফটাফট করে সবাই লাইভে চলে আসো, ঠিক আছে? তাড়াতাড়ি করে চলে আসো, বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু আসলাম তোমাদের সাথে গল্প করতে। একটু চ্যানেল মনিটাইজ কার কার হয়েছে, কার কার না হয়েছে, আমার তো এখনও হয়নি, ওই বিষয়ে একটু গল্প করতে আসলাম। কি করলে মনিটাইজ ভালো হবে, মনিটাইজ তাড়াতাড়ি হবে, কি করলে হবে না, ঠিক আছে? এইসব নিয়ে একটু আলোচনা করতে আসলাম। তো কোথায় সব ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও, বেশি টাইম নষ্ট করো না। যে যে লাইনে আছো, ঠিক আছে, যে ইউটিউবে অ্যাক্টিভ আছো, ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও। তো দেখতেই পাচ্ছ আমার চোখে এখনো ঘুমের ভাব রয়েছে। তো রান্না বান্না হচ্ছে ওইদিকে, যেহেতু আমি সব কিছু গুছিয়ে দিয়ে এসেছি, সব কিছু আলু টালু কেটে দিয়ে এসেছি, মশলা টশলা করে দিয়ে এসেছি, ওই জন্য একটু ফ্রি হলাম। আবার স্নান করতে যাবো একটু পরে, স্নান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো তোমরা কারা কারা নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা পুরনো পুরনো আমার মানে আমার পুরনো সাবস্ক্রাইবার, তারা তাদের অনেক ধন্যবাদ মন থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তো কোথায় সব ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখতেই পাচ্ছ আজকের আবহাওয়াটা দেখো কতটা সুন্দর না, মানে মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি হতে পারে। আমি আমি ঘুম থেকে উঠে এখন রোদের মুখ দেখিনি, যেহেতু আমার আফটারনুন শিফট। আমি সাড়ে দশটার সময় উঠছিলাম, সাড়ে দশটা এগারোটার দিকে উঠেছিলাম ঘুম থেকে। আমি আমার ড্রেস সব ধোয়া ছিল, মানে আমি ধুয়ে দিয়েছিলাম রাত্রিবেলা, আমি যাই দেখি শুকিয়ে গেছে। তো আমি উঠে রোদ দেখিনি এখনও, ঠিক আছে? দেখো এই যে আবহাওয়া দেখো, পুরো মেঘলা ভাব, হয়তো বৃষ্টি হলেও হতে পারে, ঠিক আছে? তো তোমরা যারা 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 আমার চ্যানেলে নতুন, তারা তারা ফটাফট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর কার কার চ্যানেল মনিটাইজ হয়নি তারা তারা কমেন্ট করো, যেরকম আমার মনিটাইজ হয়নি, ঠিক আছে? মনিটাইজ হওয়ার অনেক কারণ থাকে, সেই রুলসগুলো তোমাদের ফলো করতে হবে, তাহলে মনিটাইজ হবে। নিজের ভিডিও কখনো দেখবো না, ঠিক আছে? নিজের ভিডিও আপলোড করে ভিউ চেক করবা, ঠিক আছে, কিন্তু ভিডিও প্লে করবা না, ঠিক আছে? ভিডিও প্লে করলে না তোমার মনিটাইজটা সহজে তুমি পাবে না, ঠিক আছে?
তো যারা যারা নতুন ভিডিও আপলোড করছো, আপলোড করো, ভিউজ চেক করো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ভিউজ চেক করো, কিন্তু ভিডিও প্লে করবে না। তোমার ওয়াইটি তোমার ওয়াইটি তোমার যে ইউটিউব অ্যাপ আছে, ঠিক আছে, ওই সব থেকে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। ওয়াইটি স্টুডিও থেকে তোমরা চেক করবা যে তোমার ভিউজ কত এসছে, সাবস্ক্রাইব কত বেড়েছে, কিন্তু কখনো ভিডিও প্লে করবা না, ঠিক আছে। প্লে করলে হয়তো মনিটাইজ মনিটাইজের সময় অনেক সমস্যা দেখা দিতে পারে। আমার আমি তো প্লে করি না, তাও দু এক সময় ইউটিউব থেকে চাপ লেগে যায়, হয়ে যায়, ওটা আলাদা ব্যাপার, ঠিক আছে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। যারা যারা আমার লাইভটা দেখছো তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই সেটা মেনশন করো, তাহলে আমার তাহলে আমি বুঝবো যে কে কোথা থেকে লাইভটা দেখছে। আর যারা যারা ভিডিও আপলোড করছে ইউটিউবে তারা রুলস অনুযায়ী ভিডিও আপলোড করো, ঠিক আছে। রুলস অনুযায়ী একটা টাইম সেট করো, সেই টাইম অনুযায়ী ভিডিও আপলোড করো, তাহলে তাহলে তোমাদেরই ভালো হবে, ঠিক আছে। একটা রুলস করো, যেরকম সকাল নটাও করতে পারো, কিংবা দশটা কিংবা এগারোটা, সেটা তোমার হিসাব অনুযায়ী। আবার বিকালেও করতে পারো, সেটা বিকালে না করে আবার রাত্রেও করতে পারো, রাত্রে দশটা কিংবা সাড়ে নটা, তোমার একটা যেটা তোমার সুবিধা হবে তুমি সেরকম একটা টাইম সেট করো, ওই টাইমেই তোমার প্রতিদিন ভিডিও আপলোড হবে, ঠিক আছে। তাহলে তোমার ভিউজটা ভালো আসবে, ঠিক আছে। তো আমার <clears throat> এখনও চ্যানেল মনিটাইজ করতে নাইন মিলিয়ন কমপ্লিট করতে হবে ভিউজ, ঠিক আছে। নাইন মিলিয়ন মানে বুঝতে পারছো অনেকটাই। যেহেতু আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ এসছে এসছে আমি কখনো ভাবতে পারিনি যে আমার ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ আসবে, তারপরে দু লাখ তিন লাখও ভিউজ এসছে, ঠিক আছে, এক লাখও এসছে। তো এটা হয়তো তোমাদের তোমরা সাপোর্ট করেছো বলেই এসছে, <clears throat> তোমরা সাপোর্ট না করলে আসতো না, ঠিক আছে। তো তোমরা রুলস ফলো করো, ঠিক আছে। আমি প্রথমে বলবো রুলস ফলো করো, সবাইকে সাপোর্ট করো, যারা যারা নতুন ইউজার আছে ইউটিউবে সবাইকে সাপোর্ট করো, সবাই তোমাকে সাপোর্ট করবে, তাহলে তুমি এগিয়ে যাবে, ঠিক আছে। কখনো তুমি সাপোর্ট না করে তুমি এগিয়ে যেতে পারবে না। যেরকম আমাকে যারা সাপোর্ট করে আমিও তাদের প্রোফাইলে গিয়ে সাপোর্ট করে আসি, ঠিক আছে। তো একে অপরকে সাপোর্ট করে সবাই এগিয়ে যাও, ঠিক আছে, তাহলে সবারই ভালো হবে। তো আমার চ্যানেলে যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো দেখো আমার এখনও চোখের ঘুম যায়নি, আমি একটু পরে ডিউটিতে যাবো। যেহেতু আমি আমি তোমাদের আগেও বলেছি যে আমি অতটা টাইম দিতে পারি না ইউটিউবে, তারপরে যেটুকু আমি ফ্রি টাইম হয় সেটুকু আমি টাইম দিই, ঠিক আছে। তো আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, যদি আমি এটা তোমাদের প্রত্যেক লাইভে এসে বলি, যদি আমার তোমাদের খারাপ হয় তাহলে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করো, তাহলে আমি সেটা ইমপ্রুভ করবো আরও, ঠিক আছে।
যদি খারাপ হয় সেটা বলো, তাহলে ইমপ্রুভ করবো, আর যদি ভালো ভালো হয় সেটাও বলো, ঠিক আছে, তাহলে আরও ভালো করার চেষ্টা করব। আর দেখো আমাদের এইদিকে যে উপরে যে তিনতলা বিল্ডিংয়ে কাজ হচ্ছে, মানে আমি তোমাদের বলেছিলাম না যে কাজ হচ্ছে এখনও পুরো হয়নি, একটা রুম প্লাস্টার বাকি ছিল। দেখো এগুলো নিয়ে এসছে বালি, ঠিক আছে, প্লাস্টার হচ্ছে ভিতরে, দেখো কুয়া, ঠিক আছে, এখনও একটু কাজ আছে, উপরের রুমটা চালু হয়ে যাবে হয়তো এক মাসের ভিতরে। তো তোমরা মানে তোমরা যদি ব্যাঙ্গালোর আসো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো রুমের বিষয়ে, আমি যতটা পারি হেল্প করবো। দেখো এদিকে প্রায় উপরে প্রায় ছয় সাতটা রুম হয়েছে। তো তোমরা যদি তোমাদের যদি রুমের দরকার হয়, ফ্যামিলি রুম আছে, ঠিক আছে, ব্যাচেলার রুম আছে, যদি তোমাদের রুমের দরকার হয় তাহলে আমাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফেসবুকে লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব, ঠিক আছে। যেহেতু আমরা এই বিল্ডিংয়ে সবার থেকে পুরনো আমরা, ঠিক আছে, আমাদের আমাদের এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি বেশি মানে আমরাই সবার থেকে পুরনো এই বিল্ডিংয়ে। আর এই বিল্ডিংটা যখন তৈরি হয়েছিল, যখন ফার্স্ট আমরা আসি, আর এখনও পর্যন্ত আমরা যাইনি এই বিল্ডিং ছেড়ে, ঠিক আছে। তো আমাদের সাথে একটা মালিকের একটা ভালো সম্পর্ক আছে, ঠিক আছে। তোমরা যদি রুম নিতে চাও কিংবা রুমের দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। দেখো আমি তোমাদের একটা রুম খুঁজে দিতে পারি, ঠিক আছে, সাহায্য করতে পারি। দেখো আর ওই দিক দিয়ে রুম আছে, ঠিক আছে। তোমাদের দরকার হলে তোমরা বলো। তো যারা যারা নতুন আমার চ্যানেলে তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এদিকে দেখো ট্যাঙ্কিতে জল দিচ্ছে এখন, যেহেতু জল নেই তো মোটর চালিয়ে দিয়েছে। দেখো এদিকে আওয়াজ হচ্ছে, তো জলের আওয়াজ। আর আজকে হয়তো মেঘ হবে, মানে মেঘ, সরি মেঘ না, মানে মেঘ হয়েছে, বৃষ্টি বৃষ্টি হয়তো হবে, ঠিক আছে। দেখো পুরো মেঘলা আকাশ, আজকে রেনকোট নিয়ে যাবো এয়ারপোর্টে। তো তোমরা যারা যারা ইউটিউবে আপলোড করছো, ঠিক আছে, তারা তারা সবাইকে সাপোর্ট করো, তাহলে সবাই তোমাকে সাপোর্ট করবে আর তুমিও এগিয়ে যাবে, সেও এগিয়ে যাবে, ঠিক আছে। কখনো কাউ কারোর প্রতি হিংসা করো না, সবাই সবাইকে সাপোর্ট করো, ঠিক আছে। আর আর সবাই একটা করে কমেন্ট করো গুড মর্নিং, ঠিক আছে, তাহলে আমি বুঝবো যে আমার লাইভটা কে কে দেখছে। সবাই একটা করে কমেন্ট করো, ঠিক আছে, ফটাফট করে সবাই একটা করে কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে আমার লাইভটা কে কে দেখছে। তাড়াতাড়ি করে কমেন্ট করো সবাই, ঠিক আছে। কমেন্ট না করলে আমি কী করে বুঝবো যে আমার লাইভটা কে কে দেখছে? ফটাফট করে কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো, নাহলে আমি কী করে বুঝবো যে আমার লাইভটা কে কে দেখছে।
তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর তোমরা যারা যারা আপলোড করছো ভিডিও, তারা মন দিয়ে আপলোড করো। মন দিয়ে যে কাজ কর, মন দিয়ে যে কাজ করে তাকে কেউ আটকাতে পারে না আমি মনে করি, ঠিক আছে। তোমরা মন দিয়ে করো, যারা ইউটিউবে আপলোড করছো অবশ্যই তোমরা সাকসেস পাবে, ঠিক আছে, অবশ্যই সাকসেস পাবে, কোনো সমস্যার ইয়ে নেই। হয়তো যেখানে এক মাস না হোক দু মাস পরে পেলে, দু মাস না হোক তিন মাস পেলে, তিন মাস না হোক এক বছর পেলে পাবে তো, কিন্তু সেই সেটা নিয়ে তোমার মন দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই। আমার আমি আবার ডিউটিতে যাবো, ঠিক আছে। তো আসলাম তোমার সাথে একটু গল্প করতে, আড্ডা মারতে। আমি খাওয়া দাওয়া করবো, স্নান করবো, ডিউটিতে যাবো, যেহেতু সাড়ে বারোটা একটার মধ্যে বেরোবো, তো আমার একটু রেডি হওয়ার ব্যাপার আছে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা লাইভে। টাটা।